একটা ভূমি, হাজার বছর ধরে যেখানে বাতাস ছুঁয়ে যেত এক একটা জাতির হাসি কান্না। নাভাহো, চেরোকি, অ্যাপাচি, এরা ছিল প্রথম আমেরিকা। তাদের নিজস্ব ভাষা, নিজস্ব গান আর প্রকৃতির সাথে শান্তিপূর্ণ বন্ধন। এ ছিল সেই আমেরিকা যা আমরা বইয়ে ঠিকমতো পাই না। কলম্বাসের আগমন এক হাজার চারশো বিরানব্বই। এক হাজার চারশো বিরানব্বই সালের একদিন সমুদ্রের তীর ছাড়িয়ে আসে এক অচেনা জাহাজ, ক্রিস্টোফার কলম্বাস। সে জানত না তার এই আগমন এক মহাদেশের ভাগ্য পাল্টে দেবে। তারপর আসে আরও জাহাজ, আর প্রথম আমেরিকার মানুষদের শান্ত জীবন বদলে যায় চিরতরে। ব্রিটিশ তেরো কলোনি। সময়ের সাথে ব্রিটিশরা আমেরিকার পূর্ব দিকে তেরোটি কলোনি বানায়। মানুষ আসে কাজের খোঁজে, জীবনের খোঁজে, কিন্তু স্বাধীনতা ছিল না। ট্যাক্স দিতে হবে, কিন্তু নিজের দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলার অধিকার নেই। মানুষের মনে ক্ষোভ জমতে থাকে। স্বাধীনতার আগুন এক হাজার সাতশো ছিয়াত্তর। হঠাৎ আগুন জ্বলে ওঠে মানুষের মনে। জর্জ ওয়াশিংটন নেতৃত্ব দিলেন। তারা বলল, আমরা স্বাধীন হব, কারণ স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার। এক হাজার সাতশো ছিয়াত্তর সালে জন্ম নিল ইউনাইটেড স্টেটস অব আমেরিকা। একটা নতুন দেশ, একটা নতুন স্বপ্ন। গৃহযুদ্ধ, আমেরিকার অন্ধকার সময় এক হাজার আটশো একষট্টি। কিন্তু স্বপ্নের পথ সবসময় সোজা নয়। দেশের ভেতর শুরু হল ভয়ঙ্কর বিভাজন, উত্তর বনাম দক্ষিণ। কারণ দাসপ্রথা। হাজার হাজার মানুষ প্রাণ হারাল। আমেরিকা ভেঙে যাওয়ার মুখে। তখন আব্রাহাম লিঙ্কন বললেন, মানুষকে মানুষ করে তোলে স্বাধীনতা। এই যুদ্ধ ছিল শুধু রাজনীতি না, এই যুদ্ধ ছিল আমেরিকার আত্মাকে বাঁচানোর। আধুনিক আমেরিকার উত্থান। যুদ্ধ শেষে আমেরিকা আর থামল না। স্টিল, তেল, রেললাইন, দেশ এগোতে শুরু করল দ্রুতগতিতে। বিশ্বের নানা প্রান্তের মানুষ আমেরিকায় এসে জড়ো হল, স্বপ্ন নিয়ে, আশা নিয়ে, এক নতুন জীবন গড়ার জন্য। ওয়ার্ল্ড ওয়ার সুপার পাওয়ার। দুটি বিশ্বযুদ্ধ পেরিয়ে আমেরিকা হয়ে উঠল বিশ্বের শক্তি। বিজ্ঞান, প্রযুক্তি, সামরিক শক্তি, সব ক্ষেত্রে উত্থান। এক হাজার নয়শো উনসত্তর সালে প্রথম মানুষ চাঁদে পা রাখল। নীল আর্মস্ট্রং বললেন, মানবজাতির জন্য এক বিশাল পদক্ষেপ। সেই মুহূর্তে পুরো পৃথিবী চুপচাপ দেখছিল, মানুষ কোথায় পৌঁছাতে পারে। নয় নভেম্বর, আধুনিক আমেরিকার ব্যথা। কিন্তু ইতিহাসে ব্যথা থাকে। দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর দুটি প্লেন আকাশ চিরে টুইন টাওয়ারে আঘাত করল। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশও বুঝল, দুঃখ, অশ্রু, ক্ষতি, এসব থেকে কেউ মুক্ত নয়। আজকের আমেরিকা শুধু একটি দেশ নয়।
এটা একটি গল্প, স্বপ্নের গল্প, সংগ্রামের গল্প, পড়ে গিয়েও উঠে দাঁড়ানোর গল্প। আমেরিকার ইতিহাস আমাদের শেখায়, যে জাতি স্বপ্ন দেখে, সাহস করে, হাল ছাড়ে না, তাই ইতিহাস হয়।